যে রামপ্রসাদী গানে সব গানেতেই কালীকে সম্বোধন করা হয়েছে, মাকে কালী।
হ্যাঁ,
তো ওইখানে এখানে কালী বলতে কি কালী ঠাকুরকে বলা হয়েছে না মাকে কালী উদ্দেশ্য করেছে, কোনটা?
মাকেও কালী বলা হচ্ছে না, কালী ঠাকুরকেও কালী বলা হচ্ছে না, এখানে কুটস্থকে কালী বলা হচ্ছে। যখন রামপ্রসাদ ক্রিয়া পেলেন না তখন মা কালী কালী আলাদা, এটা আমরা জানি সেটা।
মানে ওনার হুম
কিন্তু তারপরে যখন তিনি যোগীর অবস্থা চলে যাচ্ছেন তখন ওই অনেক গানে পাবে, ওটাকে ভেঙে এটাই চলে এসেছে। মানে তখন কালী মানে
কেননা অনেক গানে অনেক গানে কালীর বিভিন্ন রকমের ভাব আছে, বিভিন্ন রকমের মানে দাঁড়া মানে করিয়েছে, এটা কনফিউশন হয়ে যায় এক সময়, যেখানে কালী বলতে কাকে বোঝায়, কাকে উদ্দেশ্য করেছে, কাকে মেনশন করেছে।
এটা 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 কালী বলতে কোনো সময় মূর্তিকে বোঝা যাচ্ছে, কোনো সময় কুটস্থকে বোঝা যাচ্ছে।
হুম
গানের পুরোটা শুনলে বোঝা যাবে যে কোন স্তরে গিয়ে গাই গানটা গাইছে।
হুম
জগৎকে খাওয়াচ্ছেন যে মা সুমধুর খাদ্য নানা, জগৎকে খাওয়াচ্ছেন। আচ্ছা, কোন লাজে খাওয়াতে চাস তাই আলা চাল আর মুগ ভেজা না। তুমি নৈবেদ্য দাও না আলা চাল দিয়ে নৈবেদ্য দাও মাকে? হ্যাঁ, কোন লাজে তুমি মাকে আলা চাল আর মুগ মুগের মুগ ভেজানা দিয়ে মাকে দিচ্ছ, কোন লাজে যে ত্রিভুবনকে খাওয়াচ্ছেন যে মা। তো এটা ধীরে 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 যেভাবে উনি উঠছেন সেইভাবে সেই গানগুলোকে উনি বেঁধেছিলেন। আর যখন যে গান বেঁধেছেন সেই পর্যায়ে উনি ছিলেন। বিভিন্ন সাধু মহাপুরুষ যোগীরাজও তুমি দেখবে অনেক গান অনেক কথা যোগীরাজেরও পাবে তুমি।
হুম।
ভুলো না ভুলো না তারে ও সৃষ্টির সংহারে, আমার প্রথম দেখবে দ্বিতীয় না প্রথম আমার ইউটিউব ভিডিও ছিল ভুলো না ভুলো না তারে ও সৃষ্টির সংহারে, অদ্বৈত ক্রিয়াযোগ অদ্বৈতবাদ থেকে বলা ছিল। আর আমাদের সত্য বাবা, আমার সত্য বাবা কি বলছেন? সত্য বাবা বলছেন, বিশ্ব করিছে পূজা তবু মোর মনে হয়, আমি না করিলে পূজা তব পূজা তব নাহি হয়। মানে ধরো আমি যদি বলি এই কথা, এই বিশ্বের সবাই পূজা করছে, কত বড় বড় মঠ মিশন মন্দির পূজা করছে তাকে, ঠিক আছে, আর আমি যদি পূজা না করি তাহলে তোমার পূজা হয় না, এটা আমার মনে হয়। তাই পূজা এটা অন্য মার্গের কথা, এটা কিন্তু ফুলবেল পাতার পূজা না। আমি না করিলে পূজা পূজা তব নাহি হয়। আমার ঈশ্বর তুমি, প্রভু তুমি, দাস আমি, আমি না করিলে পূজা পূজা তব রহে বাকি।
সত্য বাবা বলছেন, মানে যোগীরাজের পত্র। যাই হোক, চলো আমরা আজকের পড়া। তোমার আর প্রশ্ন, আর কোনো প্রশ্ন আছে প্রকাশ?
না না।
পরে প্রশ্ন হলে পরে শুনবো। জয় যোগীরাজ। ফ্রি মেডিটেশন ক্লাস প্রতি সোমবার রাত্রি আটটার সময় জুম অনলাইনে বাড়ি বসেই করতে পারবেন। ডিটেলস জানতে ওই নাম্বারে যোগাযোগ করুন। Thank you, thank you very much. আসুন ক্লাসে দেখা। ক্রিয়া করা হয় তখনই ক্রিয়ার পর অবস্থা অর্থাৎ সমাধি হয়। তাই অধ্যাপনা বা অভ্যাসই যে ক্রিয়ার পর অবস্থার হেতু বা কারণ, তাহার আর প্রতিষেধক নাই। অতীন্দ্রিয় যে ক্রিয়ার পর অবস্থা মানে সমাধি, তাহাতে কোথায় ছিলাম, কি অবস্থায় বা কেমন সুখে ছিলাম তাহা নির্ণয় করা যায় না, কারণ যে নির্ণয় করিবে সে মন নাই। তার সকল প্রকার তত্ত্বাতীত, গুণাতীত, সত্তাতীত ও অস্পর্শ হওয়ায় উহার নিত্যত্বের প্রতিষেধক নাই এবং উহা ব্যক্ত করিবারও কোনো উপায় নাই। টু ফাইভ সিক্স নাম্বার। হ্যাঁ, পূর্ণিমা হ্যাঁ বলে দিয়েছে, পাস করে দিয়েছে। গ্র্যান্ড। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় যোগী, জয় হনুমান। আপনারাও আমার নমস্কার নেবেন, ভালো থাকবেন। ব্যক্তিতে বিশেষ প্রকার গুণের আশ্রয় থাকায় মূর্তি বলে। কৃষ্ণের মূর্তি পূজা করো, কিন্তু কৃষ্ণেতে যে বিশেষ গুণ আছে তাহার মূর্তি যাহা পূজা করিতেছ তাহাতে ওই বিশেষ গুণ থাকে, থাকা তো দূরে থাকুক, সামান্য যে সত্য রজ তম তাহাও নাই। এটা অনেক উঁচুর কথা। আমরা কৃষ্ণকে মাটির মূর্তি দেখেছি এবং এখানে বলা হচ্ছে যে কৃষ্ণকে মাটির মূর্তি দেখ, তুমি যে দেখছো একটা মানুষের দেহে যা গুণ থাকে কৃষ্ণর সে মাটির মূর্তিতে সেই গুণ নাই। একটা মানুষের দেহে কি থাকে? সত্যতম রজ গুণ খেলে, কিন্তু একটা মাটির কৃষ্ণর মূর্তিতে কিন্তু ওটা খেলে না। কিন্তু তাই বলে যত আমরা তাই বলে কিন্তু আমরা প্রথম সময় ভক্তি পাওয়ার জন্য এগুলো কিন্তু আমাদের করতেই হয়। তো কি হচ্ছে কৃষ্ণর মূর্তিতে, কিন্তু তাই বলে কি কৃষ্ণর মূর্তি পূজা করতে নেই? হ্যাঁ আছে, অবশ্যই আছে, কিন্তু এটা শেষের কথা বলা হচ্ছে।
শেষ দিকের কথা বলা হচ্ছে। কোন দিকের কথা কথা বলা হচ্ছে? তত্ত্বাতীত, গুণাতীত, সেই দিকের কথা বলা হচ্ছে। তুমি যখন তত্ত্বাতীত হয়ে যাচ্ছ, সমস্ত তত্ত্ব তোমার নখদর্পণে, সমস্ত তত্ত্ব তোমার অধীনে, কারণ তখন তুমি ত্রিগুণাতীতে আছো। ত্রিগুণাতীতের মানে অতীতে, ত্রিগুণের অতীতে তুমি বিরাজ করছো। সত্যগুণও সুন্দর, কিন্তু সত্যগুণও তোমার মধ্যে আর নাই। সেই অবস্থার কথা বলা হচ্ছে, কিন্তু ভুল বুঝো না। তাহলে কি আমরা কৃষ্ণ পূজা করি, মূর্তি পূজা করি, এটা খারাপ না? কিছু খারাপ। বহু জন্মানি ব্যতীত, ধীরে ধীরে তুমি এগোচ্ছ। এটা কি হচ্ছে? এটা যেহেতু ব্রহ্মযোগের কথা তুমি শুনছো, সেহেতু সব রকম কথা তোমার আইডিয়াতে থাকবে, তোমার জানা থাকবে। তুমি অর্জুনের কি অত ক্যাপাসিটি ছিল? কিন্তু ভগবান কিন্তু অর্জুনকে পুরো গীতা জ্ঞান দান করেছিলেন। যা যা অবস্থা ভগবানকে ভগবান বলছিলেন, অর্জুনের কিন্তু বোঝার ক্ষমতা নেই কি বলছেন। এমনও ভগবান বলেছেন, তুমি এমনটা করো না, অনেক মহান জ্ঞান পেলাম আমি, আমি ধন্য কৃষ্ণ, তাহলে এবার বাড়ি যাই আর যুদ্ধ করবো না। এটাও কিন্তু নয়। তুমি কি সুন্দর বলিলে, আহা মনে মনে পাঁচজনকে বলা শুরু করলো, অর্জুন যুদ্ধ ছেড়ে দিল। এটাও কিন্তু নয়। কেমন? তো ব্যাপার হচ্ছে যে প্রত্যেকটা দরজাই দরজা। বিশেষ গুণ অর্থাৎ অনন্ত গুণ সম্পন্ন যে নারায়ণ উত্তম পুরুষ, যাহার মূর্তি তোমার আমার সকলের মধ্যে আছে, তাহাকে জানিলেই সত্য নারায়ণ নতুবা মিথ্যা নারায়ণ। এখন চরম কথা বলা হচ্ছে, চরম জায়গায় গিয়ে বুঝে নিও, নয়তো ভুল হয়ে যাবে। তোমার মধ্যে যে প্রাণ রূপী আত্মা আছেন উনি তো নারায়ণ, তাকে যদি না বুঝলে বাকি তো মিথ্যে নারায়ণ। তাকে যদি না বুঝতে পারলে, যেমন আরেক জায়গায় বলা হচ্ছে, গুরুর ক্রিয়াযোগ পাইয়াও যারা গুরুর উপদেশে ক্রিয়া না করে তারা অন্ধ। ঠিক ওরকমই এই কথাটা। তুমি যদি তোমার মধ্যে থাকা প্রাণ কৃষ্ণ বা নারায়ণকে, প্রাণরূপী নারায়ণকে না চেনো, না দেখো, না বোঝো, ক্রিয়ার পড়াবো ক্রিয়া করতে করতে, তাহলে সত্য নারায়ণ দেখলে সত্য নারায়ণ, না দেখলে ও মিথ্যা নারায়ণ। ওতে কি হবে? দেখো, একটা সময় খুব মন কাঁদতো যখন এই বাড়ির মূর্তিগুলোকে ঠেলে ঠেলে ফেলে দিত নদীর গর্ভে বা জলে, খুব কষ্ট হতো। কিন্তু ছোটবেলায় আমি খুব কষ্ট পেতাম। আমি মনে মনে ভাবতাম, কেন এরা মূর্তি বানায়, কেন এরা ফেলে দেয়, হ্যাঁ, এত সুন্দর পুজো করলো ঘটা করে, এটা কেন ফেলে দেয়? খুব কোশ্চেন ছিল আমার মনে, অনেক কোশ্চেন, ব্যথা পেতাম খুব। সরস্বতী ঠাকুর বলো, আর কার্তিক ঠাকুরের যে অবস্থা, হায় ভগবান, কি দাদা, এর বাড়ির সীমানায়, ওর বাড়ির সামনে, এর বাড়ির সামনে, তার বাড়ির সামনে কার্তিক রাইখা দিয়ে আসে প্রচুর। সে যে অবস্থা ভাবুন, আমার খুব কষ্ট হতো, খুব কষ্ট হতো। বা দুর্গা প্রথম তো বড় দেখলাম দুর্গা পূজা, তো দুর্গা পূজা হয়ে টয়ে গেল, তারপর হচ্ছে এই দুর্গা পূজাকে দুর্গা ঠাকুরকে জলে ফেলে দিল, খুব কষ্ট হতো লাগতো। ভাবতাম আমার অনেক বড় বাড়ি থাকতো, আমি সব দুর্গা ঠাকুরগুলোকে আমার বাড়িতে এনে রাখতাম। তখন তো বাচ্চা মন, এইভাবে ভাবতাম, কষ্ট লাগতো। তা কি বুঝি, বুঝি তো নিজে সবই মিথ্যা নারায়ণ, বুঝি এটা অনেক পরে বুঝলাম যে সব এটাই সত্যি নারায়ণ, কোনটা মিথ্যা নারায়ণ, কোনটা সত্যি দুর্গা, কোনটা মিথ্যা Durga. N L P guided meditation class
ধীরে ধীরে নরম করে চোখ বন্ধ করুন। Inhale deeply and exhale slowly.
প্রতি সপ্তাহে সোম, মঙ্গল, বুধ ও বৃহস্পতি রাত সাড়ে সাতটা থেকে নটা অবধি গাইডেড মেডিটেশন ক্লাস। সামান্য প্রণামী দিয়েই আপনারা এই ক্লাসগুলোতে আসতে পারবেন। জুম অনলাইনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটির ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, একবার পড়ে নিন। বিস্তারিত জানতে double nine zero three six eight zero one four six আগে plus nine one India country code দিতে ভুলবেন না। আপনি আপনার নাম রেজিস্ট্রেশন করার পরই আপনার আদার্স কোয়েশ্চেনের অ্যান্সার করা হবে। Thank you, thank you very much. আসুন ক্লাসে দেখা হবে। আত্মার নিমিত্ত বুদ্ধি নহে, বুদ্ধির বিষয় সকল চঞ্চল মনের মনের হইতেছে, স্থির মন কিছুই নাই। কারণ ব্রহ্ম সকল কালেই একভাবে আছেন, অপরিবর্তনশীল। ব্রহ্ম একভাবে আছেন, অপরিবর্তনশীল। মন আত্মা এ সকল কেবল সংজ্ঞাভেদ মাত্র। যখন মন আত্মাতে তখন আত্মা, আবার যখন তত্ত্বেতে তখন মন। ইন্দ্রিয় সকল মনের অধীন, মন আত্মার অধীন, আত্মা পরমাত্মার অধীন। এক ব্রহ্মই সমস্ত কিছু হইতেছে, এক ব্রহ্মই সমস্ত কিছু হইতেছে। কিভাবে হইলেন দেখলে তো, ভেঙে ভেঙে গেল। দেখো প্রথমে বলছেন কি, ব্রহ্ম অপরিবর্তনশীল, মন আত্মা এ সকল কেবল সংজ্ঞা ভেদ মাত্র। মূলত মনও যে আত্মাও তা, পরমাত্মাও তা। ডিপ নলেজ নিয়ে নাও, মূলত সবটাই এক।
মানে সূক্ষ্ম ফর্ম থেকে মোটা ফর্ম, আরো মোটা ফর্ম, আরো মোটা ফর্ম, আরো। তুমি এটাকে তুমি যদি ধরো একদম ওই অব্দি পৌঁছে যেতে পারবে। তুমি নর্মদার যে কোনো একটা দূরের নদীকে, কোনো ঘাটকে যদি ধরো, তুমি ধীরে ধীরে ওটা ওই নর্মদার পারে পারে হাঁটতে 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 তুমি নর্মদার যেখান থেকে সৃষ্টি হয়েছে ওখানে তুমি চলে আসতে পারবে। নর্মদা পরিক্রমা মানুষ করে না, সাধুরা করে না, তোমরা জানো নর্মদা পরিক্রমা। নর্মদা কোথায় চলে গেছে, সেই কোথার থেকে সেই পার থেকে যদি আসে নর্মদা, নর্মদায় চলে আসে, যেখান থেকে উৎসস্থল অমরকণ্টক না গেছো? আমি গেছিলাম একবার, আমি একবার গেছিলাম, দেখে এসেছি, পাড়গুলো দেখে এসেছি। এ মাথা থেকে ও মাথা পুরো ঘুরে আসবে নর্মদার, এটা একটা পরিক্রমা আছে। তপভূমি, তপভূমি নর্মদা, সরি সরি তপভূমি নর্মদা। পাগল করে দেয় বইগুলো। আরেকটা বই পাগল করেছিল আমাকে, আজও মনে পড়ে, অমিয় নিমাই চরিত। কে কে পড়েছে কেউ অমিয় নিমাই চরিত? চৈতন্য, হ্যাঁ, যে স্বপ্না ম্যাম প্রচুর বই পড়েছে, স্বপ্না ম্যাম সব কমন পড়ে যাচ্ছে। অমিয় নিমাই চরিত, মহাত্মা শিশির কুমার ঘোষ। তাহলে কি হচ্ছে, তুমি যদি মনকে ধরো তাহলে তুমি পরমাত্মার কাছে পৌঁছে যাবে, যদি পরমাত্মাকে ধরো তাহলে তুমি মনে এসে যাবে, একই তো ব্যাপার। তাই বলছেন যে ব্রহ্ম, মন, আত্মা এ সকল কেবল কেবল সংজ্ঞাভেদ মাত্র, সংজ্ঞাভেদ একই, মোটামুটি একই। যখন মন আত্মাতে তখন আত্মা, আবার যখন তত্ত্বেতে তখন তৎ মন, তত্ত্বেতে তখন মন। ইন্দ্রিয় সকল মনের অধীন, এই যে আমার ইন্দ্রিয়, ইন্দ্রিয় সকল মনের অধীন হয়ে গেল মন। আরেকটা আমি আরেকটু ভেঙে দিই, শ্বাস প্রশ্বাসের অধীন, শ্বাস প্রশ্বাস আত্মার অধীন। হ্যালো, বুঝে যাচ্ছি, আত্মা পরমাত্মার অধীন। এই তো সিম্পল হিসাব। তুমি ইন্দ্রিয় থেকে ধরে, তুমি ইন্দ্রিয়কে ধরেই তো পরমাত্মায় ব্রহ্মে পৌঁছাচ্ছ। হ্যাঁ গো, বোঝো।